সেরা ব্যাটিং লাইনের আত্মবিশ্বাসী শুবমান। চ্যাম্পিয়ন ট্রফির ফাইনালে নামার আগে দুবাইয়ে বসে ভারতের ভাইস ক্যাপ্টেন শুবমান গিলের কথায় উঠে এলো দুটো প্রসঙ্গ। 2024 সালে টি-20 বিশ্বকাপ জয় যদি প্রেরণা হয় 2023 সালে ওয়ানডে বিশ্বকাপ ফাইনালে হার নিয়ে, তা হলে রয়েছে সতর্কতা। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে নামার আগে দুবাইয়ে বসে ভারতের ভাইস ক্যাপ্টেন শুবমান গিলের কথায় উঠে এলো দুটো প্রসঙ্গ। সেই সঙ্গে এই মুহূর্তে ভারতের ব্যাটিং লাইন আপ তারা জাতীয় টিমে খেলা সময়কালের মধ্যে সেরা বলে ঘোষণা করে দিচ্ছেন স্বেচ্ছারে। শুভমানের কথায়, আমি যে টিমগুলোতে খেলেছি এটাই সেরা ব্যাটিং লাইন আপ। রোহিত ভাই সাদা বলের ক্রিকেটে অন্যতম সেরা ওপেনার, বিরাট ভাই ওয়ানডেতে সর্বকালের অন্যতম সেরাদের একজন। আমি ওদের দুজনের মাঝেই ব্যাট করি। মিডল অর্ডারের পারফরমেন্স নিয়ে তৃপ্তি শুভমানের সংযোজন, ব্যাটিং লাইন আপে গভীরতা আছে বলে আমাকে শুরুতেই খেলানো হবে বলে মনে করাতে পেরেছি। আগে কিন্তু এই ব্যাপারটি নিয়ে সমস্যায় পড়তে হতো, কারণ আমাদের ব্যাটিং ততটা গভীরতা ছিল না, তাই টপ অর্ডারের উপর চাপ পড়তো, যেখানে স্কোর করার পাশাপাশি লম্বা ইনিংস খেলতে হবে বলে চাপ তৈরি হতো। এখন মিডল অর্ডারের ফর্মে থাকা শ্রেয়াস, হার্দিক, রাহুল, জাদেজার নামগুলো এক নিঃশ্বাসে বলে গেলেও ভারতের ভাইস ক্যাপ্টেন শুবমান গিল নাম না করলেও মিডল অর্ডারের গভীরতা বাড়িয়েছে অক্ষয় প্যাটেলের চওড়া ব্যাট। ফাইনালে যতই বিশেষজ্ঞরা ভারতকে ফেভারিট ধরুক, শুবমান কিন্তু এখনই হুঙ্কার ছাড়তে নারাজ। তার সাফ কথা, বিগ ম্যাচের চাপ সব সময়ই ফাইনালে ঘিরে থাকবে। শেষবার 2023-এ আমি কিন্তু চাপটা নিতে পারিনি, কিন্তু এবার নিশ্চিতভাবে চেষ্টাটা থাকবে। যতই অঙ্ক থাকুক সেসব ছাপিয়ে যে টিম বেশি চাপ নিতে পারবে তাদের জেতার সুযোগ বেশি। তাই বলে ভয়ে কুকড়ে নেই ভারতীয় টিম, বরং 2024 সালে টি-20 বিশ্বজয় করেছে প্রেরণার মতো। সে জয় কাটিয়েছিল 13 বছর আইসিসি ট্রফি জয়ের খাড়া। শুভমানের বলতে দ্বিধা নেই, সেই জয় আমাদের একটা মেন্টরের এনে দিয়েছিল। যখন আমি একবার খেতাব জেতেন, তার মানে এই বাধাটা ভাঙা হয়ে গিয়েছে।